গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে। সেটা হচ্ছে পাবদা মাছের ঝাল বা সর্ষে পাবদাও বলতে পারেন। পাবদা মাছের ঝাল এটা সাধারণত আমরা প্রায়শই পাবদা মাছ বাজার থেকে নিয়ে আসি এবং সেটাকে কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। দেখুন পাবদা মাছগুলো কিভাবে আমি রেডি করে নিচ্ছি। চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করেছি। আমি এখানে দু পিস মতন পাবদা মাছ নিয়েছি, দুটো পাবদা মাছ নিয়েছি এখানে, এবং তাতে সামান্য হলুদ দিয়ে দিয়েছি, হাফ টেবিল স্পুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুনের মতন লবণ, আর দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। এই সর্ষের তেলটা ব্যবহার করার মূল কারণ হচ্ছে এর মধ্যে যে আষ্টে গন্ধ সেটাও চলে যাবে, তার সঙ্গে সামুদ্রের মাছ বা আঁশছাড়া মাছ তেলে দিলেই কেমন একটা জোরে জোরে ফাটে, তো এই তেলটা ব্যবহার করলে সেই ফেটে গায়ে তেল ছিটে আসবে না, তাই এই তেলটা ব্যবহার করা হয়েছে। এভাবে ছোট ছোট টিপস দিয়ে এই টিপস ফলো করে যদি আপনারা রান্নাটা করেন দেখবেন খুব সহজেই রান্নাটা হয়ে যাচ্ছে। এবার দেখুন এই মাছটা রান্না করার জন্য যে একটা ব্যাটারের প্রয়োজন হবে সর্ষের, সেটা আমি রেডি করে নিয়েছি। দুটো মাছের জন্য আমি টু টেবিল স্পুন সর্ষে নিয়ে নিয়েছি, টু টেবিল স্পুনের মতো সর্ষে নিয়ে নিয়েছি। কালো সাদা দুরকমই সর্ষে আমি এখানে মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে কালো সর্ষেতেও করতে পারেন। আমি এখানে দুরকম সর্ষে ব্যবহার করেছি। আর নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুনের মতন পোস্ত। এখানে দুটো মাছের জন্য এইরকমই কোয়ান্টিটি আমি ব্যবহার করেছি। আপনারা যেরকম মাছ নেবেন সেরকমভাবে পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এর সাথে নিয়েছি সামান্য একটু খুব ছোট ছোট করে কুচি কুচি করে একদম পেঁয়াজটা কেটে নিয়েছি, যাতে গ্রেভিটা বেশ ভালো মাখা মাখা হয়। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি ছোটো টমেটো, কাঁচা লঙ্কা আর একটু আদা বাটা। আমি এইভাবে আমি রান্নাটার প্রসেসে চলে যাব। কড়াইতে গরম তেল, সর্ষের তেল ব্যবহার করেছি। থ্রি টেবিল স্পুনের মতো সর্ষের তেল কড়াইতে গরম করতে দিয়েছিলাম। তার মধ্যে মাছ দুটো আমি ফেলে ভেজে নিয়েছি। মাছ দুটো যখন তেলটা একদম গরম হয়ে আসবে তারপরেই মাছ দুটো তেলের মধ্যে দিতে হবে, নইলে মাছটা ভেঙে যাবার সম্ভাবনা থাকবে।
দেখুন মাছটা উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। খুব কড়া করেও ভাজার দরকার নেই, আবার খুব হালকাও নয়, মিডিয়াম একটা ভেজে নিলেই হবে। দেখুন মোটামুটি মিডিয়ামভাবে ভাজা হয়ে গেছে, খুব হালকাও নয় খুব কড়াও নয়। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। ওই তেলের মধ্যেই ব্যবহার করেছি আমি পাঁচ ফোড়ন। আপনারা যদি খুব বেশি ঝাল খান তাতে এখানে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। আমার যেহেতু বাচ্চা আছে তাই আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করিনি, শুধু পাঁচ ফোড়নটাই ব্যবহার করেছি। এর সাথে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা, ছোটো ছোটো করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিতে হবে, একটু ব্রাউন করে, হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন অনেকটাই ভাজা হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এই পেঁয়াজে বা তেলের মধ্যে দিলে এটার একটা খুব সুন্দর কালার আসে, তাই আমি এটাকে তেলের মধ্যে ব্যবহার করেছি কালারটা সুন্দর আসার জন্য। এরপর টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। একটা বড় সাইজের টমেটোর অর্ধেক কেটে নিয়েছি এবং এটার সাথে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি যে আদা বাটাটা আমি বেটে রেখেছিলাম, আদা বাটা সেটা এর মধ্যে আমি ব্যবহার করেছি। এক টেবিল স্পুনের মতন আদা বাটা আমি এটার মধ্যে ব্যবহার করেছি। এটা অনেকটাই কষানো হয়ে এসছে। এরপর এখানে সামান্য একটু জল ব্যবহার করে মশলাটা আমি আর একটু ভালোভাবে ভেজে নেব। এর মতো অবস্থায় সামান্য একটু নুনের ব্যবহার করেছি গ্রেভির জন্য, হাফ টেবিল স্পুন লবণ ব্যবহার করেছি গ্রেভিটার জন্য। আর দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। চিনি রান্নার আলাদা মাত্রা, স্বাদের আলাদা মাত্রা নিয়ে আসে। দেখুন মশলাটা প্রায় কষা হয়ে আসছে, এর মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে। এরকম অবস্থায় বেটে রাখা যে পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কা দিয়ে, সেই পেস্টটা আমি এর মধ্যে সমস্তটাই দিয়ে দেব।
তারপর সেটাকে একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। দেখুন, এই মশলাটাও প্রায় অনেকটাই ভাজা হয়ে এসছে, মশলাটাও প্রায় ভাজা হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি জল। আপনারা গরম বা ঠান্ডা যে কোনো জলই ব্যবহার করতে পারেন, রুম টেম্পারেচার জল বা গরম জল ব্যবহার করতে পারেন। এবার এটা জল মিশিয়ে আপনারা যেরকম গ্রেভি করতে চাইছেন সেরকম পরিমাণ এটার মধ্যে জল মেশাবেন এবং জল মিশিয়ে বেশ কিছুক্ষণ এটাকে কুক করতে দিতে হবে, যাতে এর মধ্যে টেস্টটা বেরিয়ে আসে। বেশ কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। তারপরে এটা যখন ফুটে কালারটা চেঞ্জ হয়ে আসবে সেই রকম অবস্থায় মাছগুলোকে ফেলে দিতে হবে। মাছগুলোকে ওর মধ্যে দিয়ে দিতে হবে। মাছটা একটু উল্টে পাল্টে দিলাম, যাতে গ্রেভিটার মধ্যে ভালো, গ্রেভিটা যাতে মাছের মধ্যে ভালোভাবে মিশে যায় তাই। এবার এটাকে আরও কিছুক্ষণ কুক করতে হবে মাছের সাথে। তারপর শেষে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিতে হবে। এরপর এটা গ্যাসের ফ্লেমটাকে স্লো করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। তারপরেই দেখুন রেডি পাবদা মাছের ঝাল বা সর্ষে পাবদাও বলতে পারেন। আপনারা এটা বাড়িতে রান্না করে দেখতে পারেন। মাছগুলো ভীষণ নরম এবং ভীষণ সুন্দর, তার সাথে এভাবে রান্না করলে খেতেও বেশ ভালো হয়।